নাম মোসাম্মদ সিদ্দিকুর রহমান, পূর্ব ভান্ডারিয়া, পূর্ব ভান্ডারিয়া মীরাবাড়ি সড়ক, পাঁচ নম্বর ওয়ার্ড। এই রাস্তা আমাদের দশ বছর আগে এই রাস্তা শুধু একটা ভেরিবাস ছিল, ইটের সোলিং, ইট সোলিং ছিল, ইট সোলিং ছিল। ইট সোলিংয়ের পরে আমাদের আমাদের মঞ্জু ভাইয়ের কাছে অনেক করুণার পরে আমাদের রাস্তাটা সে দেশে রাস্তাটা দেওয়ার পরে প্রায় দুই তিন বছর এই রাস্তার বেহাল দশায় ছিল, হাঁটতে পারি না, গাড়ি ঘোড়া আসতে পারে না, এ কারণে আমাদের খুব কষ্ট হয়েছে। এরপরে এই রাস্তা হয়েছে আমাদের প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে গেছে এই রাস্তা পাকা হয়েছে। এখন আমাদের খুব সাফল্য। আমাদের এখানে ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্স, যে কোনো গাড়ি, অটো, যে কোনো গাড়ি আমরা খুব সুযোগ সুবিধা, আমরা খুব এখন ভোগান্তিতে ছিলাম, এখন আর ভোগান্তি নেই আমাদের, আমরা খুব ভালো আছি।
এই রাস্তাটা তো আগে ভাঙ্গা ছিল, ভালো হ্যাঁ, চলাফেরার কষ্ট হইতো, এখন রাস্তা ভালো হয়েছে।
আমি অত্র এলাকার একজন নিবাসী। উনিশশো উনসত্তর থেকে এই রাস্তাটা ভাঙ্গা ছিল, যাতায়াত কোনো পদ্ধতি ছিল না। পুরসভা পুরসভা হওয়ার পর থেকে রাস্তাটা খুব ভালো কাজ হয়েছে।
আমার নাম বিমল মাঝি। এই রোডটা ছিল খুব ভাঙ্গাচুরা, এই রোডে আমরা কোনো সময় আগে ঢুকতে পারতাম না। এখন রোডটা হওয়ার পর আমরা খুব ঢুকতে পারি, দুইটা টাকা আমাকে ইনকাম হয়। আগে তো পারতাম না, আগে এইখান থেকে ওদিকেও বাড়াইতে পারতাম না, এখন খুব ভালো লাগে। কেন রাস্তা বাড়াইছে পরে খুব ভালো হয়েছে, ওই সাইডে বাড়ান যায়, দুই টাকা ইনকাম করা যায়। আমাদের গরিব বাসে এই রাস্তা থেকে খুব ভালো হয়েছে।
আচ্ছা, এই রাস্তা তো আগে যখন কাঁচা ছিল তখন তো আপনার তো যারা এখানে পাড়া প্রতিবেশী বা যারা আপনার বসবাস করতেন, বর্ষা বাদলের দিনে তো বিশেষ করে বেশি কষ্ট হতো, তাই না? চলাচলে স্কুলে বা শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন জায়গায় যাওয়া। তো এই রাস্তাটা হওয়ার পরে তো এখন তো সেই কষ্ট।
থেকে তো আমরা তো বেঁচে গেছি, বের হয়ে আসছি।
আমার নাম মোহাম্মদ সুলাইমান, এলাকার নাম দক্ষিণ ভান্ডারিয়া, গ্রামের নাম হচ্ছে কারিকেরপাড়া, ঠিক আছে, সাত নং ওয়ার্ড। সো আমাদের এই রাস্তা আগে খুবই কাঁচা ছিল, বেহাল অবস্থা ছিল। সেই রাস্তা করার পর আমরা অনেক বেনিফিট পাচ্ছি। তারপর ফায়ার সার্ভিসের গাড়ি, যেমন যে কোনো জিনিসপাতি নিয়ে ঢোকা যেত না, ঠিক আছে, তারপর এখন ঢোকা যেত, এখন সবাই বেনিফিট পায়, সবাই উপকার পায়। বাচ্চারা তো আছে স্কুলে, তারপর কাদা বৃষ্টির দিনে খুব কাদা হয়ে যেত।
আমি মোহাম্মদ কবির হোসেন মোল্লা, এই অত্র এলাকার সন্তান। এটা ছয় নম্বর ওয়ার্ড। আমাদের এখানে একটা বাঁশের সাঁকো ছিল, আমরা খুব কষ্ট করছি এপার ওপার যাতায়াতের জন্য। তো এখন আমাদের ব্রিজের হওয়ার পরে বা আগে যে আমরা এপার থেকে ওপার বাচ্চারা স্কুলে যেতেও পারতো না, খুব কষ্ট হতো আমাদের যাইতে। আমরা লোকজন দিয়ে এখানে সুপারি গাছ দিয়া বা বাঁশ দিয়া চার বহন করছি এবং থেকে বাচ্চারা স্কুলে যাইতো, আমরা বাজারঘাটে যাইতাম। এখন বর্তমানে একটা ব্রিজ হয়েছে, এটা রাখাল ব্রিজ নামে পরিচিত। তো আমরা এলাকার মানুষ খুব আনন্দিত এবং খুশি যে ব্রিজটা হয়। আমরা এখন দৌড়িয়ে বাজারে যাইতেছি, আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যাইতে পারতেছে, আমরা হাটে বাজারে যাচ্ছি, সুবিধা অসুবিধা হলে একটা মানুষ দৌড়িয়ে হসপিটালে যেতে পারতেছি। মানে বিভিন্ন উপকার আমাদের এই ব্রিজ থেকে এখন আমরা উপকৃত হয়েছি এলাকাবাসী।
ভান্ডারিয়া পৌরসভা দু হাজার পনেরো সনের বাইশে সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠাকালীন সময় থেকে পৌরসভার আয়তন বর্তমানে এগারো দশমিক নয় দুই বর্গ কিলোমিটার। বিভিন্ন এলাকায় এখনও প্রচুর পরিমাণের উন্নয়ন চাহিদা রয়েছে। স্থানীয় জনগণ এবং পৌরসভার নাগরিক তাদের নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য এবং দূর দূরান্ত থেকে যারা যাতে তারা সহজে শহরের বন্দরে আসতে পারে এই জন্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ করার স্বার্থে আরও বেশ কিছু স্কিম আমরা অনুমোদনের জন্য প্রস্তুত করেছি। সেগুলো বাস্তবায়িত হলে জনগণ তাদের কাঙ্ক্ষিত সেবা পাবে। আর যেগুলো নির্মাণ নির্মাণ হয়েছে সেগুলো মানুষের প্রচুর কল্যাণে সাধিত হচ্ছে এবং পৌরসভার রাজস্ব বৃদ্ধিতে এই প্রকল্প ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে আমি মনে করি।